গত কয়েকদিন ধরেই ওয়েদারের অবস্থা ঠিক এরকম, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ভালোই লাগে। এই বছর আমাদের Gardening আবার শুরু করছি প্রায় তিন বছর পরে। মুভিং মুভিং ব্যাক এসব নিয়ে আমাদের আসলে গার্ডেনিংটা গত তিন বছর সেভাবে হয়নি, তো সেই সুবাদে আজকে একটু ভিডিও করা। এই যে আমার জুজুবে গাছ, বড়ই গাছ, সোজা কথা যেটা দেখছেন অনেক ফুল এসছে মাশাল্লাহ। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ আমি চাই না আপনাদের নজর লাগুক আমার গার্ডেনে। যাই হোক, পুরো বড়ই গাছ জুড়েই অনেক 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 ফুল দেখতে পাচ্ছেন আপনারা। বাট সমস্যা হচ্ছে যে এই সমস্ত ফুলগুলো কিন্তু বড়ই হবে না, কারণ আপনারাও জানেন সব ফুল থেকেই কিন্তু ফল হয় না। আর যেহেতু এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, এই বৃষ্টির কারণে অনেক ফুল পড়ে যাবে, ঝরে যাবে, নষ্ট হয়ে যাবে। তো বড়ই গাছ আগে থেকে আরও একটু বেড়েছে। ওখানে জংলি যেই জাতের যেই যেটা উঠেছিল সেটা আমরা কেটে দিয়েছি। তো দেখা যাক এই বছর কিরকমটা হয়। Coming back to my regular gardening, এই বেলি ফুলের গাছটা আমার বেশ কয়েক বছরের এবং এই বছর আবার সুন্দর করে আবার এই যে ফুল আসা শুরু হয়েছে। তো অনেক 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 ফুল একবার হয়ে গেছে, আবার হবে। এই তো কলি টলি আসতেছে, আরো অনেক ফুল ফুটবে। এবার আমি অনেকগুলো মরিচের গাছ লাগিয়েছি বিভিন্ন জাতের। এটা একটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রাঞ্জা। হাইড্রাঞ্জা আসলে দেখতে খুব ভালো লাগে। এই বছরই প্রথম আমরা হাইড্রাঞ্জা লাগাবো বলে ডিসাইড করেছি। গাছগুলোর অনেক দাম, অনেক অনেক এক্সপেন্সিভ হয়, তো এগুলো এবার আমরা বাসার সামনে লাগাবো। দুটো সোফার আর কি কিনেছি, বাকিগুলো আস্তে আস্তে কিনবো, বললাম না দাম বেশি সেই জন্য আর কি। এই যে এখানে আরেকটা মরিচ গাছ টবে, এগুলো সব আমরা গ্যারাজের সামনে রেখেছি। এইটা হচ্ছে আমার চাইনিজ যেই বেলি ফুল, চাইনিজ জাসমিন, সেটা। এইটার যে বেলি ফুলগুলো, এগুলো কিন্তু বেশ বড় হয়, মানে দেখতে অনেকটা গোলাপের মতো লাগে। এই যে যখন ফোটে তখন গোলাপের মতো লাগে। অনেকগুলো মানে ফুটেছিল, সেগুলো বাপ্পি বাসায় নিয়ে গেছে। ও প্রতিদিনই খুঁজে খুঁজে যেগুলো ফুটে থাকে সেগুলো বাসায় নিয়ে যায় আমার জন্য। তো বাসার ভেতরে অনেকগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এইটা থেকেও দেশি জাজমিনটার ঘ্রাণ অনেক সুন্দর, বাট এটাও কিন্তু ভালোই স্মেল আছে, ভালো ফ্রেগ্রেন্স দেয়। এইটা হচ্ছে আমার প্রায় চার পাঁচ বছর পুরনো একটা অরেঞ্জ গাছ। এটা খুবই ছোট এনেছিলাম, এটা টবে লাগানো অবস্থায় আছে। এটা প্রতি বছরই একটা দুইটা ফুল হয়, কিন্তু ফল আর হয় না। এই বছর আমি একটা ফলের বাড আমি দেখতে পাচ্ছি, but I am not sure যে এটা কি অবস্থা থাকবে বা কি রকম। এই যে আপনাদের দেখাচ্ছি, এটাতে এই একটা ফলের দেখা পাওয়া যাচ্ছে সোফা। এটা বড় হয় কিনা, থাকে কিনা সেই পর্যন্ত I don't know, আশা করছি, দেখা যাক। আর এই হচ্ছে আমার লেবু গাছ। এই লেবু গাছে এবছরও কোনো ফুল হয়নি, ফল হয়নি, বাট আমরা এটাকে যত্ন করেই যাব, রেখে যাব এবং আশা করব যে যদি কোনো একদিন এটা থেকে একটা লেবু খাওয়া যায়, দেখা যাক। যেমনটি বলেছি, এই বছর আমরা অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছি। এইটা হচ্ছে হাবানেরো, এর আগেও যেটা দেখেছেন সেটাও হাবানেরো, নাগা মরিচের মতো দেখতে, বাট খুব একটা ঝাল না। তো এটার নিচে দেখা যাচ্ছে অনেক অনেক লাউয়ের চারা। এবার আমার অনেক অনেক লাউয়ের চারা উঠেছে, একটু দেরি করে উঠেছে, বাট অনেক হয়েছে, অনেক অনেকগুলো আমি লাগিয়েছি গ্রাউন্ডে এবং এখনো আমার কাছে অনেক চারা আছে, বিলিয়েছি অনেক। আর এইটা হচ্ছে বেজল, এটা বাপ্পি নিয়ে এসছে, ওর কাছে বেজল খুব ভালো লাগে, তো এবার একটা লাগিয়েছে, দেখবে যে এটা কতখানি হয়। এইটা হচ্ছে ম্যাচিওর একটা মরিচ গাছ। এই মরিচ গাছটাতে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে এবং এখনো অনেক ফুল আছে। এইটাতে বেশ মরিচ ধরে অনেক। আমরা প্রতিদিনই একটা দুটো করে উঠাই, তারপরও আবার দেখা যাচ্ছে যে মরিচ হয়েই চলেছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই গাছটা ভালোই ফলন দিচ্ছে। আশা করছি এই গাছ থেকে এবার বাম্পার মরিচের ফলন হবে। তবে এই মরিচটা না ফ্লেভারফুল না, মানে খেতে অনেক মজা না, ঝাল তবে অনেক মজা না। আছে না অনেক মরিচ খেলে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, একটু ফ্লেভারফুল হয়, সেরকম না, অনেক ঝাল কিন্তু খেতে মজা না। ওই যে দেখা যাচ্ছে আমার পিঙ্ক ম্যাগনোলিয়া। আমার পিঙ্ক ম্যাগনোলিয়াতে কিন্তু এবার বেশ কিছু ফুল এসেছিল, ভালোই বড় হয়েছে গাছটা, দিন দিন বেড়েই চলেছে। অনেক বড় যখন হবে তখন অনেক অনেক ফুল হবে একসাথে, দেখতে অনেক সুন্দর লাগে। এই হচ্ছে আমার রোজেস, অনেক গোলাপ হয়েছিল, বাট গোলাপগুলো <laughs> ছোট ছোট সাইজের, অনেক গোলাপ হয়েছিল, ঝরেও গেছে। এই বছর অনেক অনেক ফুল হয়েছে, কারণ ওয়েদার অনেক লম্বা সময় ধরে খুব ভালো ছিল। এটা একটা সাদা গোলাপ, তবে এই সাদা গোলাপটাতে কিছু একটা হয়েছে যে কারণে এরকম ছিট ছিট পড়ে প্রথম থেকেই। ধীরে ধীরে এটা একটু কমেছে, আশা করছি আরো কমে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই গোলাপটা এবার অনেক ফুল হয়েছে এবং এটা আমার অনেক সবচাইতে পুরনো যে গোলাপ, আমার এই গোলাপটা হচ্ছে বড় সাইজের হয় এবং এটাতে খুব সুন্দর সুবাস আসে, খুবই সুন্দর। যে হাইড্রেনজাটা দেখালাম, বললাম যে লাগাবো, সেটা এখানে লাগাবো। তো এখানে অলরেডি একটা আমরা লাগিয়েছি, এই বেডটাতে আমাদের চারটা হাইড্রেনজা আপাতত লাগানোর ইচ্ছা আছে।
তবে আমার মনে হয় এখান থেকে আমাদেরকে এটা সরিয়ে ফেলতে হবে, কারণ বৃষ্টি আসলে এই জায়গাটাতে আমাদের রুফ থেকে পানি বেশি পড়ে, তো সেটা আমার মনে হয় না হাইড্রেঞ্জার জন্য খুব একটা ভালো হবে। তো মোস্ট লাইকলি আমরা হয়তো এখান থেকে এটা সরিয়ে ফেলবো, বাট আপাতত এখানেই থাকবে। এই হচ্ছে আমার ক্লাইম্বিং রোজ, ছোট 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 মাত্র কয়েকটা পাপড়ির গোলাপ, দেখতে খুবই সুন্দর এবং প্রচুর পরিমাণে ফুল হয় এটাতে। এটা বড় হচ্ছে, এটা আমার ইচ্ছা আছে এটাকে একদম এখান থেকে পুরোটা এদিক থেকে ঘুরায় তারপরে ওই পাশ পর্যন্ত নিয়ে গিয়ে একটা গেটের মতো করা আর কি। জানি না কয় বছর লাগবে সেটা করতে, বাট রোজ খুব একটা সময় লাগে না যদিও হতে। এই গাছটার দ্বিতীয় বছর চলছে, দুই বছর ধরে এটা বড় হচ্ছে। এই বছরের গার্ডেনিং আমরা একটু সাবধানতার সাথে করছি, অল্প অল্প করে খুব বুঝে শুনে একই জায়গায় একই ধরনের গাছ লাগানোর চেষ্টা করছি। যেমন এইখানে দেখা যাচ্ছে সব ঝিঙার চারা, এই ঝিঙার এটাতে তো আসলে ফুলও চলে আসছে দেখা যাচ্ছে। এই যে এই যে এবছর ওয়েদার ভালো থাকাতে দেখা যাচ্ছে যে অনেকগুলো গাছেই খুব চটজলদি ফুল চলে আসতেছে। এই যে ঝিঙা এখানে ঠিক গোড়া থেকেই ফুল আসছে দেখা যাচ্ছে। অবশ্যই এগুলোই কিন্তু সবজি হবে না, সময় লাগবে। ওই পাশে একটা ঝিঙার চারা কয়েকটা, আর এখানে হচ্ছে একটা ঝিঙার চারা। দুই পাশ থেকে ঝিঙার চারাটা আমরা এখানে মাচায় উঠাই দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ঝিঙা এখানে হয়ে গেছে একটা। ওই যে বললাম এবছর ওয়েদার লম্বা সময় ভালো ছিল, গরম এখনো পড়েনি, তাই মোটামুটি ভালোই যাচ্ছে গাছপালা। এই হচ্ছে আমার পুরনো লাউয়ের মাচা, এবং এটার নিচেই আমি সব লাউ গাছগুলো লাগিয়ে দিয়েছি। ওই যে বললাম অনেকগুলো লাউয়ের চারা হয়েছে, সব লাউয়ের চারা একসাথে এখানে। কিছু লাউয়ের চারা আমি এশিয়ান যে নার্সারি সেখান থেকে নিয়ে এসেছিলাম, ওগুলো একটু ডিফারেন্ট হবে। আর কিছু আমার বাসায় বীজ ছিল, সেই বীজ থেকে উঠেছে। আশা করছি সেগুলো একদম দেশি জাতের হবে। তো এখনো এগুলো খুবই ছোট ছোট, হোপফুলি নেক্সট ফিউ উইকস এর মধ্যে এগুলো উপরে বেয়ে উঠবে। অ্যান্ড এইখানে ছিল হচ্ছে আমার যেই হেঁচি শাক বা মালঞ্চ শাক, যেটা আপনারা সবসময় দেখেন। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমি এইখানে একটা বেল পেপার লাগিয়েছি, টমেটোর চারা, এবং এইখানে আরেকটা টমেটোর চারা। তবে মালঞ্চ শাক গত বছর মরে গিয়েছিল, আমরা ছিলাম না বলে আমার মনে হয় যে আমাদের এই এইখানকার বাগানগুলো ঠিক মতো আর হচ্ছিল না। তো এবার এই যে পরিষ্কার করে দিয়েছি বেডটা, হোপফুলি এগুলো আবার একদম হয়ে যাবে, কারণ এগুলো আসলে উইড প্রকৃতির, তো হতে খুব একটা বেগ পায় না। তো আবার আশা করছি এই বেড ভরে যাবে এই শাকে। This is my persimmon. আমার এখানে দুইটা পার্সিমনের গাছ পাশাপাশি, এই যে একটা, এই যে একটা। প্রতি বছরই কিন্তু এখানে পার্সিমন একটা দুইটা হয়, তবে এইবার প্রচুর পরিমাণে ফুল এসছে, অনেক ফুল ঝরেও গেছে। অ্যাজ you can see, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে নিচে পড়ে গেছে। প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ঝরে পড়ে গেছে। এবং আশা করছি যা আছে এখান থেকেও যদি at least twenty five percent fruit আসে, তাহলেও মোটামুটি মানে পার্সিমন আমরা খেয়ে এবার আনন্দ পাবো যে আমাদের গাছে অনেকগুলো পার্সিমন হয়েছে। দুটো গাছ মিলে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফ্রুটও বেঁচে যায় তাহলেও আলহামদুলিল্লাহ। ওইটা একটা, আর হচ্ছে এইটা আর একটা। এইটা একটু ছোট, বাট এইটাতেও কিন্তু কম ফুল হয়নি। আপনারা যেই দেখতে পাচ্ছেন, দেখলে না দূর থেকে মনে হয় জামরুল, বাট এগুলো আসলে জামরুল না, এগুলো হচ্ছে পার্সিমন। যারা চেনেন তারা তো চেনেন। I think জাপানে এটাকে কাকা ফল বলে। তো এটা আমাদের এখানে দুটা গাছ আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখা যাক এই ফুল থেকে কতগুলো ফল আমরা এবার পাই। This is what we have done this year for the সিম গাছ। এখানে এই যে সিম গাছ দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে তিন চারটা সিম গাছ লাগিয়েছি। অলরেডি কিন্তু ফুল চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ফুল চলে আসছে, এই যে ওই যে দেখা যাচ্ছে ফুল চলে আসছে মাশাআল্লাহ। তো এই শিম গাছগুলা হচ্ছে পার্পল কালারের শিম হয়। এটা আমি এশিয়ান যে নার্সারি সেখান থেকে নিয়ে এসেছি। তো মোটামুটি এই যে একটা তো একটু বেশ বড় হয়ে গেছে, বাকিগুলো উঠে গেছে। আর এটা আমরা অ্যামাজন থেকে কিনে এনে এখানে লাগিয়ে দিয়েছি, এখানে I mean গেঁথে দিয়েছি মাটিতে। এইটাতে যদি আর কি এটাকে আটকানো যায়। এই জাতের যে শিমটা আছে এটা আসলে পাতা অনেক কম হয়, সিম অনেক বেশি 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 হয়। আমি আমার এক ভারতীয় এক ফ্রেন্ডের বাসায় আমি দেখেছিলাম, সেখানে প্রচুর সিম হতো, প্রচুর পার্পল কালারের সিম আমি দেখেছি, কিন্তু পাতা দেখা যেত না, বরবটি টাইপের ইউনো, বাট খেতে কিন্তু দেশি সিমের মতোই মজা। তো ওইটা এবার যদি সেই রকম ভাবে ফলন হয় তাহলে তার কোনো কথাই নেই। এই বেডে আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন করে মাটি দিয়েছি, পুরোটাতে এখনো দিতে পারিনি, ওই সাইডটাতে আরো মাটি লাগবে। আর এটা অনেক বড় একটা রেজড বেড, যেটা আসলে অনেক প্রচুর পরিমাণে মাটি লাগে। তো এখানে এই যে এটা একটা মরিচ গাছ, এটা হচ্ছে আমাদের দেশীয় মরিচ। এইখানে টমেটো গাছ, এখানে আমি দুই তিন ধরনের টমেটোর চারা লাগিয়েছি, দুই তিন ধরনের মানে জাতের। এই যে একটা টমেটোর চারা, এখানে এটা মনে হয় হালাপিনো, এইটা বেল পেপার আমি জানি। অ্যান্ড then এই যে এখানে কালো বেগুন লাগিয়েছি লম্বাটা, এটা। আর এইটা হচ্ছে গোল বেগুন, কালো গোল বেগুন। বেডের এক পাশে এই যে দুটো শশার চারা লাগিয়েছি, এখানেও অনেক ফুল চলে আসছে। এর মধ্যে শশাও হয়ে গেছে একটা দুটো, মানে নট বড় না, মানে ছোট ছোট আর কি। দেখে মনে হচ্ছে যেগুলো টিকে যাবে। রাইট there, দেখা যাচ্ছে না আসলে। তো যেমনটা বললাম, মাদার নেচার এই বছর খুবই শান্ত আছে এখনো পর্যন্ত টেক্সাসে। এবং আপনারা বুঝতেই পারছেন এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি হাঁটছি আর ভিডিও করছি, ভালোই লাগছে। দুঃখজনক হলেও খুবই সত্য, গতবারের উইন্টারে আমার এই পিচ গাছটা মারা গেছে। এটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। এত বড় ছিল গাছটা, কিন্তু বেশ বড়, অনেক বছর পুরানো, অনেক পিচ হতো, আপনারা দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন। এই জন্যই বলি আমার গার্ডেনিং এর ভিডিও দেখে আপনারা প্লিজ কেউ নজর দিয়েন না। এই পিচ গাছের ভিডিও অনেক আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন, এত পিচ হতো, এত সুন্দর ফুল হতো, সেই পিচ গাছটা, এত বড় গাছটা, আমার এই গাছটা মারা গেছে গত সিজনে। তো এখন এই গাছটাকে রিমুভ করি নাই, কারণ এটার পাশে আমরা এখানে করলা গাছ লাগিয়ে দিয়েছি। ভাবলাম যে এটা এত সুন্দর ব্রাঞ্চেসগুলো এত সুন্দরভাবে করা, এটার মধ্যে করলা গাছ উঠাই দিলে কেমন হয়। তো এখানে এই যে করলা গাছ আজকেই এখানে একটা ছিল আর একটা ছোট এনে লাগিয়েছি। তো দেখা যাক এটা এদিক থেকে উঠে তারপরে গাছে উঠাই দিলে কি অবস্থা হয়। অ্যাট the same time আমার একটা বিন গাছ ছিল সবুজ বরবটি, তো আমরা আর ওই নার্সারিতে গিয়ে সবুজ বরবটি পাই নাই দেখে এটাতে এই যে কালো বরবটি যেটা বা লাল বরবটি যেটা, সেটা নিয়ে এসেছি। তো এখানে দুই ধরনের দুইটা বরবটি গাছ, একটা সবুজ ওই যে দেখা যাচ্ছে, আর হচ্ছে একটা কালো। বরবটি গাছ আসলে অনেক বেশি জায়গা লাগে না, অনেক বেশি পাতা হয় না, তো ওয়াইল্ড না আসলে এই গাছগুলো, বাট বরবটি অনেক হয়, পাতার চাইতে বরবটির পরিমাণ বেশি হয় যদি ঠিক মতো হয় আর কি। এই হচ্ছে আমার এই বছরের গার্ডেনিং এর প্রথম ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক কিছু সুন্দরভাবে আমরা করতে পারি না, যতটুকু সময় পাই ফাঁকা সময় সেটাই আমরা এনজয় করি গার্ডেনে। আমি অনেককে দেখেছি খুব সুন্দরভাবে সাকসেসফুলি খুব মানে অনেক অনেক ধরনের গার্ডেনিং করে থাকেন, অনেক অনেক কিছু সবজি ফলিয়ে থাকেন। এটা হচ্ছে আমার স্টোরেজ। অনেকেই জিজ্ঞেস করেন এটা দেখে যে এটা কি। এটা হচ্ছে একটা স্টোরেজ, যে স্টোরেজটাতে আমরা গার্ডেনিংয়ের জিনিসপত্র এটা সেইটা, তারপরে হচ্ছে বক্স, আমার শিপমেন্টের বক্স যেগুলো আমি আমরা শিপিং করি, ঘি মশলা সেগুলোর যে অ্যাডিশনাল এক্সট্রা যে শিপিং সাপ্লাই সেগুলো এখানে রাখা আছে। And at the same time আমি একটা সময় চিন্তা করেছিলাম এটা আমার একটা কুকিং স্টুডিও করার, যেখানে আমি আমার রান্নার ভিডিওগুলো বানাবো, সেভাবেও এটা আমি কাজে হাত দিয়েছিলাম। তারপরে you know life gets busier <laughs> when you have kids, তো ওইটার জন্য এটা আর সেইভাবে আর কাজ করা হয়নি। তো যাই হোক, আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনারা এনজয় করেছেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা আমার ফেসবুক পেজে লাইক দিতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ভালো থাকবেন সবাই।
And enjoy the nature. Bye.